বন্ধুরা, আমরা অধিকাংশ সময়তেই এটা নিয়ে চিন্তা ভাবনা করি যে সফল মানুষেরা অসফল ব্যক্তিদের থেকে কী এমন আলাদা করে যার জন্য তারা জীবনে সফল। আমরা সবাই জীবনে সফল হতে চাই এবং এই সম্পর্কে জানবার একটা চেষ্টা করি যাতে আমরাও সেটা অনুসরণ করে জীবনে সফল হতে পারি। আপনিও যদি জীবনে সফল হতে চান এবং সফল ব্যক্তিদের মতো মানসিকতা অনুসরণ করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। লেখক কেভিন ক্রুজ তার লেখা বই 15 Secret Successful People Know About Time ম্যানেজমেন্টে এই জিনিসটাই বলেছেন যে সফল ব্যক্তিরা তাদের জীবনে কীরকম ধরনের রুটিন অনুসরণ করেন। তিনি 7 জন বিলিয়নিয়ার, 13 জন অ্যাথলিট, 29 জন ব্রিলিয়ান্ট ছাত্র এবং 239 জন উদ্যোক্তাদের ইন্টারভিউ নিয়ে তাদের জীবনে সফলতার মূল মন্ত্র বোঝার চেষ্টা করেছেন। তিনি এই সকল মানুষদের ইন্টারভিউ নেওয়ার পরে এটা বুঝতে পেরেছেন যে এই সকল সফল মানুষগুলো এমন কিছু করেন যার জন্য তারা জীবনে সফল। লেখক তার বইতে এই সফল মানুষদের ইন্টারভিউ থেকে 15টা গোপন রহস্য তার বইতে শেয়ার করেছেন, যেগুলো অনুসরণ করে একজন মানুষ জীবনে সফল হতে পারবেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখক বলেছেন, সফল ব্যক্তিদের কাছে সময়ের গুরুত্ব অনেক। একজন সফল ব্যক্তির মানসিকতা হলো এই রকম যে তারা একটা অর্থের ক্ষতি সহ্য করে নেবে, একটা ব্যবসার ব্যর্থতা সহ্য করে নেবে, কারণ এই জিনিসগুলো ভবিষ্যতে আবার পুনরুদ্ধার করে নেওয়া যাবে। কিন্তু তারা সময়ের অপচয়কে মেনে নেয় না, কারণ তারা এটা ভালো করে জানে যে একবার যেই সময় চলে যায় সেই সময়কে আর ফেরত পাওয়া যায় না। লেখক তার ব্যক্তিগত জীবনে একদিনের সময়কে 1440 মিনিট হিসাবে দেখেন। তিনি বলেছেন, সময়কে এই রকম 1440 মিনিটে দেখার ফলে তিনি তার প্রয়োজনীয় কাজগুলোতে বেশি করে মনোযোগ করতে পারেন। তার দেখাদেখি তার কর্মচারীরাও এই রকম মানসিকতা অনুসরণ করতে শুরু করেছেন, যার ফলে পুরো এন্টারপ্রাইজ জুড়ে উৎপাদনশীলতা বৃদ্ধি পেয়েছে। লেখক বলেছেন, সফল ব্যক্তিরা তাদের দিনের সবথেকে গুরুত্বপূর্ণ কাজটাকে আগে চিহ্নিত করে এবং সেই কাজটাকে আগে শেষ করবার একটা চেষ্টা করেন। লেখক তার বইতে এই গুরুত্বপূর্ণ কাজটাকে মোস্ট ইম্পর্টেন্ট টাস্ক বা MIT নামে ব্যাখ্যা করেছেন। সফল ব্যক্তিরা তাদের স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোকে শনাক্ত করেন এবং সর্বপ্রথম তাদের স্বল্পমেয়াদী লক্ষ্যগুলোর উপরে ফোকাস করেন। লেখক বলেছেন, আপনি যদি আপনার স্বল্পমেয়াদী লক্ষ্যগুলোর উপরে মনোযোগ করেন তাহলে আপনি সেই কাজটাকে ভালো করে সম্পন্ন করতে পারবেন এবং তারপরে আপনি আপনার পরবর্তী অংশে এগিয়ে যেতে পারবেন। লেখক বলেছেন, সফল ব্যক্তিরা তাদের কাজের তালিকা তৈরি করবার পরিবর্তে তাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজটার জন্য একটা সময়সীমা সেট করে। একটা টাস্ক লিস্টকে অনুসরণ করা অনেক কঠিন হয়ে উঠতে পারে। একটা গবেষণায় এটা দেখা গেছে যে বেশিরভাগ টাস্ক লিস্টরা তাদের পরিকল্পিত কাজের 41% সম্পূর্ণ করেন না। একটা কাজের তালিকা কাজের গুরুত্বকে এলোমেলো করে দেয় এবং এর ফলে আমাদের কাজগুলোর উপরে মনোযোগ করতে অসুবিধা হয়। আপনি যদি আপনার সবথেকে গুরুত্বপূর্ণ কাজটার জন্য একটা সময়সীমা সেট করে রাখেন তাহলে আপনি আপনার কাজটার উপরে মনোযোগ করতে পারবেন। আপনি যদি আপনার কাজের জন্য একটা সময়সীমা সেট করে রাখেন তাহলে এটা আপনাকে সময় নষ্ট করা থেকে বাধা দেবে।
লেখক বলেছেন, মানুষ অধিকাংশ সময়তেই প্রোক্রাস্টিনেট, অর্থাৎ তাদের কাজগুলোকে কালকের জন্য ফেলে রাখে, আর এই কারণেই প্রোক্রাস্টিনেশন আমাদের লক্ষ্য অর্জনের রাস্তায় একটা প্রধান বাধা হয়ে দাঁড়ায়। এই প্রোক্রাস্টিনেশনের কারণে আমরা অধিকাংশ সময়তেই আমাদের নিজেদের জন্য সহজ কাজটাকে বেছে নিই এবং আমরা এটা মেনে নিই যে আমরা কঠিন কাজটাকে পরে করব। লেখক তার বইতে প্রোক্রাস্টিনেশনকে এড়াবার জন্য কিছু কৌশল বলেছেন, যেমন do what you promised you will do later. লেখক বলেছেন, আপনি নিজেকে এখন যেই কাজটাকে করবার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন আপনি এখনই সেই কাজটা করুন। আপনি পরে কাজটাকে করবেন বলে সেটাকে ফেলে রাখবেন না। আপনি যদি নিজেকে এটা প্রতিশ্রুতি দেন যে আপনি ডায়েটিং করবেন, ব্যায়াম করবেন বা 5 মিনিটের মধ্যে কোনো কাজ করবেন, তাহলে আপনি এখনই সেই কাজটা শুরু করুন। মানুষ এটা মনে করেন যে তারা পরে বা কাল থেকে ভালো কাজ শুরু করবে, কিন্তু বাস্তবে সেই কাল কখনোই আসে না। সফল হতে গেলে আজকে এখন থেকেই আপনি শুরু করুন। Imagine the results. আপনি যেই কাজটা করছেন আপনি সেই কাজের ফলাফল কল্পনা করুন। আপনি এটা কল্পনা করুন যে কাজটা সম্পন্ন করবার পর আপনি কীরকম আনন্দ বোধ করবেন। Behave like the person you expect to become. এরপর লেখক বলেছেন, আপনি বাস্তব জীবনে যেমন হতে চান আপনি সেই রকম আচরণ করুন। আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান তাহলে আপনি সেই রকম আচরণ করুন, অথবা আপনি যদি একজন ডাক্তার হতে চান তাহলে আপনি সেই রকম আচরণ করুন। Embrace the imperfect. আপনি যদি কোনো কাজকে ঠিক করে না করতে পারেন অথবা আপনি যদি আপনার কাজে ব্যর্থ হন তাহলে আপনি এটাকে মন থেকে মেনে নিন। এই জিনিসটা আপনাকে আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে। লেখক বলেছেন, সফল ব্যক্তিরা তাদের সীমাবদ্ধতার ব্যাপারে ভালো করে জানে। তারা একটা কাজের পাহাড় থেকে তাদের গুরুত্বপূর্ণ কাজগুলোকে বেছে নেয় এবং সেগুলোকে সম্পন্ন করবার চেষ্টা করে এবং বাকি কাজগুলোকে অন্যদের জন্য ছেড়ে দেয়। সফল ব্যক্তিরা এটা ভালো করে জানে যে জীবনে কাজের কোনো শেষ নেই, তাই তারা নিজেদের জন্য একটা যুক্তিসঙ্গত কাজ করবার সময়সীমা সেট করে। সুতরাং জীবনে ক্রমাগত দায়িত্বের বোঝা কাটিয়ে ওঠার একটা চেষ্টা করুন। এটা আপনাকে স্বাভাবিক জীবনযাপন করতে এবং অপরাধবোধ ছাড়াই নিজের এবং আপনার পরিবারের জন্য যত্ন নিতে সাহায্য করবে। লেখক বলেছেন, সফল ব্যক্তিরা তাদের জীবনে একটা এজেন্ডা বজায় রাখে। একটা গবেষণায় এটা দেখা গেছে যে আমাদের মস্তিষ্ক হাতে লেখা তথ্যকে প্রক্রিয়া করবার জন্য একাধিক আত্মসম্পর্কিত ফাংশনের ব্যবহার করে। কাগজে আপনার ধারণা বা নোটকে ক্যাপচার করবার পরে ভবিষ্যতের রেফারেন্সের জন্য আপনি এটাকে কম্পিউটারে স্থানান্তর করুন। একটা গবেষণায় এটা দেখা গেছে যে অফিস কর্মীরা তাদের দিনের 1/3 সময় ইমেল পড়তে এবং সেগুলো রিপ্লাই দিতে ব্যয় করে। এই জিনিসটাকে পরিচালনা করবার জন্য লেখক 3210 সিস্টেমের কথা বলেছেন। এই সিস্টেমে লেখক বলেছেন, দিনে 3বার আপনি আপনার ইমেলগুলোকে দেখুন এবং প্রতিবার 21 মিনিট করে সময় নিয়ে আপনি সেগুলো রিপ্লাই করুন। আপনার লক্ষ্য হলো আপনার ইমেল ইনবক্সে যেন 0 ইমেল থাকে। আপনি যখন আপনার ইমেলগুলো পড়বার জন্য একটা সময়সীমা সেট করে দেবেন, তখন এটা আপনাকে স্পষ্টভাবে এবং সংক্ষিপ্তভাবে ইমেলগুলোর উত্তর দিতে বাধ্য করবে।
আপনি যখন আপনার ইমেলগুলোকে এক এক করে খুলবেন তখন আপনি এই সিদ্ধান্তটা নিন যে আপনি তখনই সেটার উপরে কাজ করবেন কিনা, নাকি আপনি সেটাকে আপনার ক্যালেন্ডারে ঢোকাবেন, নাকি আপনি সেই কাজটা কাউকে বরাদ্দ করবেন বা আপনি সেটাকে ফাইল করবেন। লেখক বলেছেন, সফল ব্যক্তিরা খুব একটা বেশি মিটিংয়ে অংশগ্রহণ করেন না। তারা এটা মনে করেন যে অদরকারি মিটিংগুলো মানুষের সময় বাঁচাতে পারে। লেখক বলেছেন, খুব একটা দরকার না পড়লে আপনার মিটিংগুলোতে যোগদান করবার দরকার নেই। অ্যাপেল কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জবস তার কোম্পানির মিটিংগুলোকে এড়িয়ে যেতেন। বিলিয়নিয়ার উদ্যোক্তা মার্ক কিউবান এটা পরামর্শ দিয়েছেন যে কেউ চেক না লিখলে কখনোই মিটিং করবেন না। লেখক বলেছেন, সফল ব্যক্তিরা এটা ভালো করে জানে যে কখন না বলতে হবে। ব্যবসায়িক টাইকুন ওয়ারেন বাফেট এটা বলেছেন যে খুব সফল ব্যক্তিরা প্রায়ই না বলে থাকে। সফল ব্যক্তিরা এটা ভালো করে জানে যে তারা যদি তাদের সময়কে নষ্ট করে তাহলে তারা তাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ সুযোগ হারাতে পারে। তারা তাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সম্পদ অর্থাৎ তাদের সময়কে রক্ষা করতে জানে এবং এই কারণে তারা তাদের সময়কে সব কিছুর থেকে বেশি গুরুত্ব দেয়। লেখক বলেছেন, সফল ব্যক্তিরা তাদের জীবনে প্যারেটো প্রিন্সিপালকে অনুসরণ করেন, অর্থাৎ তারা এটা ভালো করে জানে যে তাদের জীবনের 80% ফলাফল তাদের 20% কাজের উপরে নির্ভর করে। সফল ব্যক্তিরা তাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এই নীতির অনুসরণ করেন। অতএব আপনি আপনার 20% কার্যকলাপ শনাক্ত করতে এই নীতির ব্যবহার করুন, যা আপনার প্রচেষ্টার জন্য 80% পুরস্কার প্রদান করবে। লেখক বলেছেন, সফল ব্যক্তিরা এটা ভালো করে জানে যে কোন কাজগুলোকে অন্যকে দিয়ে করাতে হবে। তারা কাজের গুরুত্ব অনুযায়ী কাজগুলোকে অন্যকে বরাদ্দ করে দেয় এবং সেই সময় তারা অন্য দরকারি কাজে মনোযোগ করে। লেখক বলেছেন, সফল ব্যক্তিরা তাদের কাজগুলোকে আউটসোর্স করবার ফলে উচ্চ রিটার্ন প্রকল্পগুলোতে ফোকাস করবার জন্য সময় এবং মানসিক শক্তি পায়। একটা গবেষণায় এটা দেখা গেছে যে সফল ব্যক্তিরা কম করে তাদের কাজের 15% অন্যকে বরাদ্দ করে দেয়। লেখক বলেছেন, সফল ব্যক্তিরা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ধরনের কাজ করতে পছন্দ করেন, অর্থাৎ তারা সপ্তাহের কোনো কোনো দিনের জন্য একটা কাজের থিম তাদের কর্মচারীদের জন্য সেট করে দেয়। এই জিনিসটা কোম্পানির কর্মচারীদের উৎপাদনশীলতা বজায় রাখতে সাহায্য করে। এই জিনিসটার ফলে কর্মীরা একটা নির্দিষ্ট ধরনের কাজের উপরে ফোকাস করতে পারে। সফল ব্যক্তিরা সপ্তাহে নির্দিষ্ট একটা দিনে মিটিং সেট করে বা সেমিনার সেট করে বা গ্রুপ ট্রেনিং সেট করেন অথবা অন্যান্য কোনো থিম সেট করেন। লেখক বলেছেন, এই রকম থিম সেট করে দেওয়ার ফলে একদল কর্মী তাদের পুরো দিনটা এক ধরনের কাজের উপরে উৎসর্গ করে তাদের যৌথ একাগ্রতাকে উদ্দীপিত করে, যা ফলস্বরূপ তাদের উৎপাদনশীলতাকে উদ্দীপিত করে।
লেখক বলেছেন, সফল ব্যক্তিরা তাদের কাজগুলোকে খুব তাড়াতাড়ি সম্পন্ন করতে জানে। আপনার হাতে যদি এমন কোনো কাজ থাকে যেটা করতে কয়েক মিনিট সময় লাগবে, তাহলে আপনি সময় নষ্ট না করে সেই কাজটা এখনই করে ফেলুন। আপনি যদি কোনো ইমেলের রিপ্লাই এখন না দিতে পারেন, তাহলে আপনি সেটাকে ক্যালেন্ডারে অ্যাড করে রাখুন। ইমেল সম্পর্কিত আপনার যত কাজ আছে আপনি সেই কাজগুলো ক্যালেন্ডারে যোগ করে রাখুন, যাতে পরবর্তী সময়তে কাজটা আপনার মাথায় থাকে। বিল পেমেন্টের মতো রুটিন কাজগুলোকে পরিচালনা করতে আপনি সপ্তাহের শেষে একটা টাইম ব্লক তৈরি করুন। লেখক বলেছেন, সফল ব্যক্তিরা তাদের সকালবেলাকে গুরুত্ব দেয় এবং এই জন্য তারা এই সময়টাকে খুব ভালো করে ব্যবহার করে। প্রায় সকল সফল ব্যক্তিরাই নিজেদেরকে শারীরিক এবং মানসিকভাবে পুনর্জীবিত করবার জন্য একটা সকালের রুটিন অনুসরণ করেন। তারা প্রচুর জল পান করে, স্বাস্থ্যকর খাবার খেয়ে এবং ব্যায়াম করে নিজেদের সকালকে রিচার্জ করেন। অনেকে আবার সকাল সকাল পড়া বা ধ্যানের মাধ্যমে নিজেদের মনকে পুনর্জীবিত করে। আপনি যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করতে পারেন, তাহলে এটা আপনাকে আপনার মোস্ট ইম্পর্ট্যান্ট টাস্ক, অর্থাৎ আপনার গুরুত্বপূর্ণ কাজটার উপরে মনোযোগ করতে আপনাকে প্রস্তুত করবে। লেখক বলেছেন, সফল ব্যক্তিরা তাদের কাজের ফাঁকে ফাঁকে বিশ্রাম নেয়। কর্মক্ষেত্রে বেশি সময় ব্যয় করা একটা ভালো ফলাফলের গ্যারান্টি দেয় না। লেখক বলেছেন, আপনি যদি দীর্ঘ সময় ধরে একটানা কাজ না করেন, তাহলে এটা আপনার সর্বাধিক শক্তির স্তর এবং উৎপাদনশীলতা বজায় রাখতে সাহায্য করবে। ঘন ঘন জলের বিরতি, একটা পুষ্টিকর স্ন্যাক্স এবং হালকা ব্যায়াম আমাদের মনকে পুনর্জীবিত করে এবং আমাদের উৎপাদনশীলতাকে উদ্দীপিত করে। আপনার কার্যকলাপগুলোকে করবার জন্য যেই প্রয়োজনীয় শক্তির দরকার আছে সেটা তৈরি করতে আপনি সময় নিন। অলিম্পিক খেলোয়াড়রা তাদের শরীরকে পুনর্জীবিত করতে ঘুমের উপরে নির্ভর করে। সফল ব্যক্তিরা নিজেদের শক্তি তৈরি করতে জানে এবং এই কারণে তারা তাদের কর্মের প্রতিটি মিনিটে মনোনিবেশ করতে সক্ষম হন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি সফল ব্যক্তিদের 15টা কৌশল আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অনেকেই হয়তো এই 15টা কৌশলের মধ্যে কিছু কিছু কৌশল আপনাদের জীবনে আগে থেকেই অনুসরণ করেন। আপনারা কমেন্ট করে জানান যে এই 15টা কৌশলের মধ্যে কোন কৌশলগুলো আপনারা আগে থেকেই অনুসরণ করছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।